বর্তমানে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তাদের মধ্যে সবথেকে বেশি ব্যবহৃত অ্যাকাউন্ট হলো গুগল অ্যাকাউন্ট, অর্থাৎ জিমেল আইডি। আমরা অনেক সময় আমাদের মোবাইলে একের বেশি জিমেল আইডি খুলে ফেলি, অর্থাৎ ভুলবশত কিংবা আমাদের দরকারের জন্য আমরা আরেকটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে ফেলি এবং পরে সেই জিমেল আইডিটা আমাদের দরকার হয় না, অর্থাৎ আমরা সেই জিমেল আইডিটাকে সারা জীবনের জন্য অর্থাৎ পার্মানেন্টলি ডিলিট করে দিতে চাই। আমরা জিমেল আইডি তো ক্রিয়েট করে ফেলি, কিন্তু জিমেল আইডিটাকে ডিলিট করতে গেলে আমাদের অসুবিধা হয়। তো আমরা এই ভিডিওতে দেখব কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার অপ্রয়োজনীয় জিমেল আইডিটিকে পার্মানেন্টলি ডিলিট করবেন কিভাবে। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে অসুবিধা হবে। তো খুব সহজভাবেই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে কিভাবে আপনার জিমেল আইডিটাকে ডিলিট করবেন। তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। তো নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো আপনারা দেখুন কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট সারা জীবনের জন্য অর্থাৎ পার্মানেন্টলি ডিলিট করবেন কিভাবে। আপনাদেরকে খুব সহজভাবেই দেখাবো কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করবেন। তো সবার প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে জিমেল অ্যাপটিকে খুঁজতে হবে। কারো কারো মোবাইলে জিমেল অ্যাপটি গুগল নামক এক ফোল্ডারে থাকে, আবার কারো বাইরেও থাকে। তো যাই হোক, আপনাকে আপনার জিমেল অ্যাপটিকে খুঁজতে হবে। তো জিমেল অ্যাপটি খোঁজার পর আপনি জিমেল অ্যাপটিতে ট্যাপ করবেন। এবার একদম ডান দিকে কর্নারে আপনার লোগো দেখাবে, ওই লোগোটাতে ট্যাপ করবেন, জিমেল অ্যাকাউন্টের লোগো। এখানে টেপার পর আপনার মোবাইলে যে জিমেল আইডিগুলো খোলা আছে সেগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেল আইডিটা ডিলিট করে দিতে চান সেই জিমেল আইডিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে নাম দেখাবে এবং তার নিচে আপনার জিমেল অ্যাড্রেস শো করবে। তার ঠিক নিচে লেখা থাকবে ম্যানেজ your Google account বলে, এই যে এই জায়গাটায় ট্যাপ করবেন। এখানে টেপার পর আপনাকে গুগলের অ্যাকাউন্ট সেন্টারে নিয়ে আসবে। তো এবার আপনি এখানে দেখতে পাবেন লেখা আছে হোম বলে, এই যে এই হোমের পাশে লেখা আছে পার্সোনাল ইনফো বলে, তার ঠিক পাশে লেখা আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে। এই যে এই ডেটা অ্যান্ড প্রাইভেসি এই জায়গাটায় ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করবেন। এখানে টেপার পর একদম নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে।
তো একদম নিচের দিকে এসে এখানটায় লেখা দেখাবে দেখবেন ডিলিট your Google account বলে, এই যে এই জায়গাটায় ট্যাপ করবেন। ব্যাস, এবার এই নিচে লেখা আছে দেখবেন কন্টিনিউ বলে, এই যে এই জায়গাটায় ট্যাপ করবেন। এবার আপনার মোবাইলে যদি কোনো স্ক্রিন লক থাকে, অর্থাৎ কোনো প্যাটার্ন বা পিন লক থাকলে সেই পিন লকটি আপনি দিয়ে আনলক করবেন। আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে তাই আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটিকে আনলক করব। একটু লোডিং নিচ্ছে, লোডিং হচ্ছে। ব্যাস, এবার লেখা আছে দেখবেন ডিলিট your Google account. এবার একদম নিচের দিকে চলে যাবেন, এখানে দুটো বাক্স করা আছে দেখবেন বাক্সর মতো, এই দুটো জায়গায় টিক করে দেবেন, অর্থাৎ হাত দিলেই টিক হয়ে যাবে। তো এখানটায় ট্যাপ করবেন, এখানে একটা আর তার নিচে একটা। ব্যাস, এবার একদম যে নিচে লেখা দেখাচ্ছে ডিলিট অ্যাকাউন্ট, এই জায়গাটায় ট্যাপ করবেন। মনে রাখবেন আপনি এই অ্যাকাউন্টটি ডিলিট করার পর আপনি এই অ্যাকাউন্টটি আর কোনো দিন ফিরে পাবেন না। তো সিম্পলভাবে এই ডিলিট অ্যাকাউন্ট বলে লেখা আছে এই জায়গাটায় ট্যাপ করবেন। একটু লোডিং নিচ্ছে, ব্যাস হয়ে গেছে। Your Google account and all its data have been deleted. এবার আপনি যদি আপনার গুগল অ্যাকাউন্টটিকে আবার ফিরে পেতে চান তো এখানে সিম্পলভাবে লেখা আছে দেখবেন রিকভার your account বলে, এই জায়গাটায় ট্যাপ করে আপনি যদি ভুলবশত আপনার অ্যাকাউন্টটিকে ডিলিট করে থাকেন তাহলে এখান থেকে সিম্পলভাবেই রিকভার করতে পারবেন। আমরা যেহেতু আর এই অ্যাকাউন্টটিকে রিকভার করতে চাই না, তাই সিম্পলভাবেই একদম ওপরের দিকে যে ক্রস চিহ্নটা আছে এখানটায় ট্যাপ করব। তো আপনারা ওখানে ট্যাপ করবেন। ব্যাস, এবার আপনার অন্য জিমেল অ্যাপটি এখানে শো করবে, অর্থাৎ আপনার ফোনে যদি দুটো জিমেল অ্যাড্রেস থাকে তাহলে এটি শো করবে এখানে। তো হয়ে গেছে। তো সিম্পলভাবেই আপনি সব উড়িয়ে দিবেন। তো আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে একটি জিমেল অ্যাকাউন্টকে সারা জীবনের জন্য ডিলিট করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার অপ্রয়োজনীয় জিমেল আইডিগুলোকে ডিলিট করবেন কিভাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।